ওই লিটন, ডান্ডা পানি তো না বুঝছস তো, একটা তোর কৌশল শিখাই দি, ঠিক আছে? কৌশলটা কি জানোস? যে ওই যে গাড়ির ড্রাইভারটা বলেছে না, ওর গাড়িটা খাই দেবো, ঠিক আছে? আমরা কি পরিচয় দেবো? আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? চল। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
ভাই আপনার সাথে আমার কিছু কথা আছে ভাই। আমার একটা আমার একটা ভাই ইউটিউব চ্যানেল আছে এক দুই তিন নর্মাল বাবু, ঠিক আছে?
হুম, জি হ্যাঁ বলেন।
একটা পেজও আছে নর্মাল বাবু, ঠিক আছে? তো আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি ভাই।
জি বলেন।
আচ্ছা, আপনি যে এই গাড়িটা চালান, হ্যাঁ, দৈনিক আপনি কয় টাকা ইনকাম করেন ভাই?
জি দৈনিক হাজার বারোশো।
তাইলে তো ভাই আপনারই বড় লোক ভাই। আমরা দেন ভাই সাংবাদিক ভাই, হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, আমরা ইনকামই করতে পারি না, আর আপনারা দৈনিক হাজার টাকা কামান ভাই, এটা কত হইলো?
ভাই হাজার টাকা কামাই কষ্ট হয়।
বড় ভাই আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো বড় ভাই।
জি বলেন।
আপনি একটু নিচে নেমেন, আরো কথা আছে আপনার সাথে ভাই।
নিচে নামতে হবে?
অবশ্যই আপনি নিচে নেবেন ভাই। কি লেগে জানেন ভাই, আপনি যে আপনারা যে ভিডিওটা করতেছেন না ভাই, আপনি কি জানেন ভাইরাল হয়ে যাবেন ভাই, বুঝছেন?
হ্যাঁ বলেন। জি বলেন।
ভাইরাল হয়ে যাবেন ভাই।
বাইরে যাবো।
হ্যাঁ ভাই, একটু বোন একটু কথা কই। এখন ভাই আপনি যে মনে করেন যে সংসারটা চালাইতেছেন, আপনার কোনো কষ্ট হয় না ভাই?
কষ্ট তো হয়, কষ্ট না হলে তো আর চলা যায় না।
হ্যাঁ। আচ্ছা ভাই, যাই হোক, আপনি কি আর কমু, ভালো থাকেন ভাই।
হ্যাঁ আমার গাড়ি, গাড়ি, আমার গাড়ি কু? হ্যাঁ হায় হায়।